Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস নাইনের RayAndMartin প্রশ্ন বিচিত্রার যে ইংরেজি প্রশ্নপত্রগুলো রয়েছে তার মধ্যে আট নম্বর স্কুলটা করবো, যেটা তোমাদের পুরুলিয়া জেলা স্কুল এবং চুরাশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে তোমাদের বইয়ের যে প্যাসেজটা দেওয়া রয়েছে the all about a dog, এখানে তোমরা অল অ্যাবাউট এ ডগ প্যাসেজটা ভালো করে পড়ে নিও, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখো। প্রথম question, the bell was pulled by the conductor to stop the bus. Conductor ঘন্টাটা টানলেন বাস থামানোর জন্য। The dog sat blinking at the dim lights being unaware of the whole trouble. কুকুরটি ম্লান আলোতে চোখ ঝাপসা করেছিল যে পুরো সমস্যাটা সম্পর্কে অজ্ঞান ছিল। এবার দেখো পরের কোশ্চেন কি বলেছে, answer the following question, mention the demand raised by the passenger when the bus stop. যখন প্যাসেঞ্জারদের দ্বারা কী ডিমান্ড করা হয়েছিল যখন বাসটা থেমেছিল? The passenger demanded to call the police, reported the report the conductor and get their fares back. যাত্রীরা পুলিশকে ডাকতে, কন্ডাক্টরের বিরুদ্ধে অভিযোগ জানাতে এবং তাদের ভাড়া ফেরত দিতে বলেছেন বলেছিলেন। What did the conductor wait for? Conductor কিসের জন্য অপেক্ষা করছিল? The conductor waited for the dog to be remove from the bus bus conductor অপেক্ষা করছিল কুকুরটিকে বাস থেকে নামানোর জন্য। পরের কোশ্চেন দেখো তোমাদের ট্রু ফলস দিয়েছে। The conductor agreed to give the fares back to the passenger, এটা ফলস হবে। বলেছে কি যে কন্ডাক্টর প্যাসেঞ্জারদেরকে ভাড়া ফেরত দিতে রাজি হয়ে গিয়েছিল। তো এটা সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে তোমরা লিখতে পারো no fares back said the conductor. Conductor বলেছিল কোনো ভাড়া ফেরত দেওয়া হবে না। The passenger in the bus were in support of the lady. বাসের যে প্যাসেঞ্জাররা ছিল তারা মেয়েটির বা মহিলাটির সপক্ষে বা সম্মতি সাপোর্টে ছিল, এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্টটা দেখো, everybody in the bus was on the side of the lady and her dog. বাসের প্রত্যেকেই মহিলাটি এবং তার কুকুরের পক্ষে ছিল। এবার দেখো এখানে তোমাদের যে কবিতাটা দিয়েছে সেই একই কবিতা অটাম থেকে দিয়েছে, তোমরা অটাম কবিতাটা ভালো করে পড়ে নেবে, একটাই কবিতা রয়েছে এবারে। তারপর তোমরা কোশ্চেন অ্যান্সারগুলো দেখবে। During the dull November days the cock is found on the dung hill crowing. মলিন নভেম্বরের দিনে মোরগটি গোবরের ঢিবির উপর ডেকে উঠতে বা দেখা যায়। তারপরে দেখো, as soon as the acorn fall the grunting pigs scramble and hurry where they fall. Oak oak মাটি ওক মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে গুড়গুড় শব্দ শূকরগুলি দ্রুত ছুটে যায় এবং সংগ্রহ করতে সেগুলো সংগ্রহ করতে শুরু করে। এবার দেখো অ্যান্সার the following কোশ্চেনে কী বলেছে, what happened near the old crow's nest. যে পুরনো কাকের বাসার কাছে কি ঘটেছিল? The acorn fall pattering down the tree of the old crow's nest. পুরনো কাকের বাসার কাছাকাছি ফল ওক গাছের ফলগুলো পড়ে ঝমঝম শব্দে পড়েছিল ঝমঝম শব্দে। How does the poet relate the raven with the stubble lea? কবি যে কাকের পালক পড়েছিল সেগুলো কি হয়েছিল, দা কীভাবে বর্ণনা করেছে? The poet describe the raven's feather, কাকের যে পালকগুলো পড়েছিল falling on the stubble lea. ঠিক আছে, তারপরে দেখো where is the above text taken? কোথা থেকে এই অ্যাবাভ টেক্সটটা নেওয়া হয়েছে বা এই প্যাসেজটা নেওয়া হয়েছে? তো the above extract is taken from the poem Autumn. Autumn কবিতা থেকে এটা নেওয়া হয়েছে। আনসিন প্যাসেজটা দেখো এখানে, অ্যামাং the, আমরা পড়িয়ে দিচ্ছি আনসিন প্যাসেজটা, তারপর তোমরা কোশ্চেন অ্যান্সারগুলো দেখবে। Among the major contributors to the Greek literature were the philosopher. Greek সাহিত্যটির প্রধান আবেদনকারী মধ্যে ছিল দার্শনিক দার্শনিকরা। One of the most influential Greek philosopher was Plato. সবচেয়ে প্রভাবশালী গ্রিক দার্শনিকদের মধ্যে একজন ছিল Plato. As a student of Socrates, Plato's early work a, works were a tribute to the life and death uh, of his teacher. সক্রেটিসের ছাত্র হিসেবে প্লেটোর প্রাথমিক রচনাগুলি তার শিক্ষকের জীবন ও মৃত্যুতে সন্ধ্যা শ্রদ্ধাঞ্জলি ছিল। He wrote Symposium, a series of speeches at the dinner party. তিনি সিম্পোজিয়াম নামে একটি রচনা লিখেছিলেন যা ডিনার পার্টিতে বক্তৃতা সিরিজ ছিল। However, his most famous work was the Republic, a book of the nature and value of justice. তবে তার বিখ্যাত কাজগুলির মধ্যে the Republic, যা ন্যায়ের প্রকৃতি এবং মূল মূল সম্পর্কে একটি বই। His student Aristotle was also a great philosopher, great Greek philosopher. তার ছাত্র অ্যারিস্টটল একজন মহান গ্রিক দার্শনিক ছিলেন। Though a student of Plato, Aristotle disagreed with Plato on several issue. প্লেটোর ছাত্র হলেও অ্যারিস্টটল প্লেটোর সাথে কয়েকটি বিষয় নিয়ে দ্বিমত পোষণ করেছিলেন। Aristotle was the teacher of Alexander the Great. Aristotle Alexander গ্রেটের শিক্ষক ছিলেন। তারপরে দেখো, Complete the following sentences with the information from the text. তো Symposium was a great series was a series of speeches at the dinner party. Symposium একটা ডিনার পার্টিতে বক্তৃতা সিরিজ ছিল। One of the most influential Greek philosopher was Plato. একজন প্রভাবশালী গ্রিক দার্শনিক ছিলেন প্লুটো। এবার ট্রু ফলস দিয়েছে এখান থেকে। Plato was the student of Socrates, এটা ট্রু হবে। As a student of Socrates, Plato early work were a tribute to the life and death of his teacher. সক্রেটিসের ছাত্র হিসেবে প্লুটোর প্রাথমিক রচনাগুলি তার শিক্ষক জীবন ও মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি ছিল। Aristotle was a Aristotle always agreed to his teacher, এটা ফলস হবে। Though his though a student of Plato, Aristotle disagreed with Plato on several issues. কিছু কিছু বিষয়ে তিনি দ্বিমত পোষণ করতেন প্লুটোর ছাত্র হলেও। Answer the following question. এখানে কোশ্চেনে কি বলেছে? Who were the great Greek philosopher? Greek দার্শনিকের মধ্যে প্লুটো ও অ্যারিস্টটল ছিলেন। তো কী হবে এটা? কারা? The Greek Greek philosopher were Plato and Aristotle. The what was the Republic? Republic was a book on the nature and value justice. Republic একটি বই যার ন্যায়ের প্রকৃতি ও মূল সম্পর্কে আলোচনা আলোচনা করছিল। এবার দেখো, গ্রামার ভোকাবুলারিতে কি বলেছে? এ মেজর ফায়ার্স, এটা ব্রোক হবে।
out in Taltala area on Friday. Taltala এলাকায় শুক্রবার একটা বড় অগ্নিকাণ্ড ঘটেছিল। The fire was caused by an explosion in a factory. অগ্নিকাণ্ডটি একটি ফ্যাক্টরিতে বিস্ফোরণের কারণে ঘটেছিল। এবার দেখো, put the letter, change the voice. Answer কী হতে বলেছে? Let the letter be posted. তারপরে the teacher said have you done your homework, এটা change the mode of narration করতে বলেছে। The teacher asked if we had done our homework. তারপরে দেখো, when the headmaster arrived the meeting began. Identify the whether it is simple, complex and a compound sentence. It is a complex sentence. তারপরে দেখো, we shall reach Mumbai tomorrow. Underline the adverb and its kind. এটা টুমোরো হবে অ্যাডভার্বটা এবং ইটস কাইন্ডটা হবে adverb of time, adverb of time. They were burying a large box, তারা একটি বাক্স পুঁতে ফেলছে, তো এটা কী হবে? বিউরিং এটা। তো a large box was being buried by them. তারপরে স্মোকিং is injurious, এখানে সুইটেবল প্রিপোজিশন দিতে বলেছে। তোমরা এটা মুভি টুভিতে দেখতে পাবে বা সিনেমায় দেখতে পাবে যে smoking is injurious to health, to health হবে। Let's make him let's make him give us our fares back said the passenger. Passenger suggested that they should make him give and their fares back. যাত্রীরা প্রস্তাব করেছিলেন যে তারা তাকে তাদের ভাড়া ফেরত দিতে বলবে। তারপরে দেখো, এখানে তোমাদের মিনিং খুঁজতে দিয়েছে কোশ্চেন নম্বর থ্রি থেকে, মানে আনসিন প্যাসেজ থেকে। পুপিল থেকে কী হবে? স্টুডেন্ট হবে। রিনাউন্ড থেকে ফেমাস হবে, খ্যাতনামা, আর প্রথমটা ছাত্র। রাইটিং স্কিল কী দিয়েছে দেখো, describe the process of washing dirty clothes in about hundred words. তুমি জামা কাপড় ধোয়ার যে প্রসেসটা সেটা তোমাদেরকে একশোটা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। একদম ইজি আছে, তোমরা এটা পজ করে তুলে নিও। যদি কারোর বাংলা মানে দরকার হয় এখান থেকে পজ করে বাংলা মানেটা দেখে নিতে পারো। আমি এখানে ক্লাস নাইনের প্লেলিস্টটা দিয়ে রাখছি, তোমরা সেই প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো যদি কেউ মিস করে থাকো সেগুলো দেখতে পারো। আর আমাদের এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.